নিউজের টাইমে আপনাদের স্বাগত। শুভ সকাল। দেশ বিদেশের হরেক রকম খবর নিয়ে আমি সুছন্দা আপনাদের সঙ্গে। Morning Tea Time এ আজকের খবর। মুম্বাই হামলার মাস্টারমাইন্ড তাহাউর হুসেন রানা সহ পাঁচ জঙ্গিকে দেশে প্রত্যর্পণ করার চেষ্টা চালাচ্ছে ভারত সরকার। কেন্দ্রের তরফে সম্প্রতি জানানো হয়েছে, এই মুহূর্তে ভারতের হিটলিস্টে যে সমস্ত জঙ্গিদের নাম রয়েছে তাদের এক তৃতীয়াংশের বেশি মার্কিন মুলুকে আত্মগোপন করে রয়েছে। মার্কিন মুলুক অপরাধী ও জঙ্গিদের কাছে নিরাপদ স্থান হিসেবে পরিগণিত হচ্ছে। লন্ডন শহরের আয়তনের দ্বিগুণ সাইজের হিমশৈল, যা বিশ্বের সর্ববৃহৎ হিমশৈল হিসেবে পরিচিত, সেটি দক্ষিণ জর্জিয়ার নির্জন একটি দ্বীপের দিকে ভেসে যেতে শুরু করেছে। আর এতেই বিজ্ঞানীদের কপালে ভাঁজ পড়েছে। তারা সতর্ক করে বলেছেন, বিশালাকার বরফের দেওয়াল ওই দ্বীপের দিকে ভেসে গেলে বেবি পেঙ্গুইন ও শিল প্রজাতির প্রতিপালনের ক্ষেত্রে ভয়ঙ্কর রকমের ঝুঁকি হতে পারে। বরফের দেওয়ালটি ধীরে ধীরে অ্যান্টার্কটিকা থেকে দক্ষিণ জর্জিয়ার দিকে ভেসে যাচ্ছে। দক্ষিণ আটলান্টিক মহাসাগরে জর্জিয়ার দক্ষিণ অংশ সামুদ্রিক প্রাণীদের গুরুত্বপূর্ণ প্রতিপালন ক্ষেত্র হিসেবে পরিচিত। মুম্বাই হামলার মাস্টারমাইন্ড তথা পাক বংশোদ্ভূত কানাডার নাগরিক তাহাউর রানাকে ভারতের হাতে প্রত্যর্পণের বিষয়টিতে ছাড়পত্র মার্কিন সুপ্রিম কোর্টের। দিল্লি বিধানসভা নির্বাচনের তৃতীয় দফা নির্বাচনী ইশতেহার প্রকাশ বিজেপির। রিফিউজি কলোনিগুলোর ওনারশিপ রাইটস অনুমোদন করার প্রতিশ্রুতি থেকে শুরু করে তেরো হাজার বন্ধ দোকান পুনরায় চালু করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পাশাপাশি ওয়ার্কার্স ওয়েলফেয়ার বোর্ড গঠন ও পঞ্চাশ হাজার যুবককে সরকারি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সরকারের চার শীর্ষ কর্তাকে ঢাকায় পাঠালো আইএসআই। তারপরেই বিষয়টির ওপর নজর রাখছে ভারত। দেশের নিরাপত্তার বিষয়ে দেশের দুই প্রান্তের প্রতিবেশীদের এহেন পদক্ষেপে কপালে ভাঁজ পড়তে শুরু করেছে। গুলি করে হত্যা করা হলো হরিয়ানার বিএসপি নেতা হরবিলাস সিং রাজ্জু মাজরাকে। পুলিশ জানিয়েছে, আম্বালায় সশস্ত্র দুষ্কৃতীর গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তার শরীর। হামলার সময় হরবিলাস তার দুই বন্ধুর সঙ্গে গাড়িতে করে যাচ্ছিলেন। মদ্যপ স্বামীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পালিয়ে গিয়ে একে অপরকে বিয়ে করলেন কবিতা ও গুঞ্জা। দেউরিয়ার ঘটনায় স্তম্ভিত সকলে। স্থানীয় শিব মন্দির ছোট কাশিতে গিয়ে ভগবানকে সাক্ষী রেখে তারা বিয়ে করেন। ইনস্টাগ্রামে তাদের প্রথম পরিচয়। পারিবারিক অশান্তি তাদেরকে এক হতে সহায়তা করেছে বলে জানান সদ্য বিবাহিত সমকামী দম্পতি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শীর্ষক বৈঠকে যোগ দিতে আগামী মাসে ফ্রান্স যাচ্ছেন প্রধানমন্ত্রী মোদী। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর আমন্ত্রণ রক্ষা করে বৈঠকে কোচেয়ার হিসেবে যোগ দেবেন মোদী। রূপলী পর্দার লাইট ক্যামেরা অ্যাকশন অতীত, এখন আধ্যাত্মিকতার পথে বলিউড অভিনেত্রী মমতা কুলকার্নি। ভিডিও শেয়ার করে অভিনেত্রী জানিয়েছেন, উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যার দিনে তিনি ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করবেন।
নাগপুরের অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে বিস্ফোরণের ঘটনায় আটজনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন সাত কর্মী। ফ্যাক্টরির এলটিপি বিভাগে বিস্ফোরণটি ঘটে। সৈফ হামলায় অভিযুক্ত বাংলাদেশের নাগরিক শরীফুল ইসলামকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত পুলিশি হেফাজত বৃদ্ধির নির্দেশ দিল স্থানীয় আদালত। পণবন্দি চার মহিলা ইসরায়েলি সেনাকে মুক্ত করল hamas. ইসরায়েল ও hamas এর মধ্যে যুদ্ধবিরতি চুক্তির এই শর্তে এই চার মহিলা সেনাকে মুক্তি দেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের সেনা ছাউনি থেকে ওই চার মহিলা সেনানীকে অপহরণ করা হয়েছিল। গোড়াতেই ধাক্কা খেলেন প্রেসিডেন্ট ট্রাম্প। জন্ম অধিকারে পাওয়া নাগরিকত্ব স্ট্যাটাস প্রত্যাহার সংক্রান্ত তার নির্দেশে স্থগিতাদেশ জারি করলেন মার্কিন প্রাদেশিক আদালতের বিচারপতি। এবার সস্তায় বাজিমাত। সিম কার্ড রিচার্জ না করেও সামান্য কুড়ি টাকা ব্যয় করলেই চার মাস পর্যন্ত সিম কার্ড সক্রিয় রাখা যাবে। টেলিকম অথরিটি অফ ইন্ডিয়া এই ঘোষণা করেছে, আর তাতেই মুখে চওড়া হাসি সমস্ত মোবাইল কোম্পানির গ্রাহকদের। গ্রেফতার লরেন্স বিষ্ণোই ও গোল্ডি ব্রারের ঘনিষ্ঠ সহযোগী। পাঞ্জাবের দেরাবাসি এলাকায় গুলি চালানোর ঘটনায় মেহফুজ ওরফে বিশাল খানকে পুলিশ গ্রেফতার করে। তার থেকে একটি পিস্তল ও পাঁচটি কার্তুজ পাওয়া গেছে। নিউজ এট টাইমে খবর এখন এই পর্যন্তই। আমার খবর চয়ন ও পরিবেশন যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি বন্ধুদের সাথে শেয়ার করে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব বটনের পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দেবেন যাতে নতুন খবর আপলোড করলে তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সকলে ভালো থাকবেন, নমস্কার।